বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং ক্যামেরা হচ্ছে থ্রি ক্যামেরা, মানে থ্রি লেন্সের ক্যামেরা। আজকে আমাদের সাথে আছে সেই ভাইরাল সুমন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ভাই আজকে আমাদের কাছে এখানে কি দেখাবেন এটা মূলত?
আজকে বর্তমানে ট্রেন্ডিং যে ক্যামেরাটা আছে আমাদের, বিশেষ করে ওয়াইফাই 6 ক্যামেরার সেগমেন্টে ক্যাটাগরিতে সবচেয়ে সুপার এবং সবচেয়ে হাই সেলিং যে প্রোডাক্টটা, এর অথেন্টিক ভার্সনটা আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে আপনার তার মারের কোনো ঝামেলা নাই, এটা হচ্ছে একদমই মানে আপনার ওয়্যারলেস এর মতো, জাস্ট একদম মানে লাগাবেন আর দেখতে পাবেন, তিনটি স্ক্রিন দেখতে পারবেন।
জি, একটা ক্যামেরা লাগাবেন, তিনটে স্ক্রিন দেখতে পারবেন, তিনটে স্ক্রিন দেখা যায়।
আচ্ছা ভাই, আমাদের যদি আনবক্সিং করে দেখান, আর এটা অথেন্টিকেশনটা কি এটা একটু দেখান।
জি জি, একটু কাছ থেকে দেখেন, আমাদের প্রত্যেকটা V380 company original company, এটা হলো অরিজিনাল হলোগ্রাম স্টিকার দেয়া আছে, Hologram sticker দেয়া।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, অরিজিনাল হলোগ্রাম sticker. ওকে
এটা হলো ফার্স্ট টাইম আপনি বুঝবেন সেটা অথেন্টিক।
ওকে
সেকেন্ড আরো আপনাকে দেখাচ্ছি, সাথে থাকেন।
ওকে, আমরা যদি মানে ভিতরটা দেখি, দেখেন। আচ্ছা
এই ক্যামেরারও বর্তমানে খুব বেশি ট্রেন্ডিং এ থাকায় এই ক্যামেরারও কিছু নকল বের হয়েছে, তার জন্য আপনারা আজকে ভিডিওটা পুরোটা দেখেন, আপনারা নিজেরাই সচেতন হয়ে যাবেন।
আচ্ছা
এই হলো আমাদের ক্যামেরাটা।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার কিন্তু, মানে থ্রি লেন্স।
এখন দেখেন, এই একটা লেন্স, এই একটা লেন্স, এই একটা, মাঝখানে একটা লাইট।
হ্যাঁ
লাইট হলো আপনি খুব অন্ধকার, তখন আপনি এটা লাইটের হিসেবেও কাজ করতে পারবেন।
হ্যাঁ,
আপনি গেটে লাগালে এটা লাইট হিসেবে কাজ করবে।
আচ্ছা
আচ্ছা, এই ক্যামেরাটাকে দেখেন বিভিন্ন দিকে মুভ করে রাখতে পারবেন, বিভিন্ন দিকে ম্যানুয়ালি মুভ করে রাখতে পারবেন।
আচ্ছা
এটাও একইভাবে মুভ করে রাখতে পারবেন। এটা দেখেন বিভিন্ন দিকে ঘুরে পারবেন এরকম ভাবে। আপনি চাইলে এটা পিছনের দিকেও মুভ করতে পারবেন, সামনের দিকেও।
আচ্ছা
বাট মজার বিষয় হলো এটা 360 আপনি রোটেট করবেন। এটা ক্ষেত্রে আপনি ম্যানুয়াল হাতে করতে হবে না, এটা আপনি মোবাইল অ্যাপস থেকেই করতে পারবেন, অ্যাপসের মাধ্যমেই করা যাবে।
আচ্ছা, অ্যাপস এর মাধ্যমে করা যাবে। ওকে,
আর এখানেও আরেকটা সবচেয়ে মজার বিষয় হলো, যেটা অন্যান্য ক্যামেরায় থাকে, এরও ব্যতিক্রম না, এর স্পিকারটা খুবই স্ট্রং এবং খুবই খুবই বড় একটা স্পিকার, যার জন্য আপনি দেখা যাচ্ছে রাইট, এটা আপনি এআই সিস্টেম আছে, এটা হিউম্যান ডিটেক্ট আছে, মোশন ডিটেক্ট আছে।
বাহ, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাওয়া যাবে না? আচ্ছা
আপনি যখন অনেক খুব অন্ধকারে আপনি ক্যামেরাটা রাখবেন, আপনার গেটে যদি কেউ আসে, আপনাকে অ্যাপসের মাধ্যমে ও জানাই দেবে যে ওখানে কেউ আসছে আপনাকে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা,
তার মানে হলো আপনি 24 আওয়ার নিশ্চিন্তে থাকতে পারবেন।
ওকে,
আপনি ঘুমের ভেতর থাকলেও আপনি অ্যাপসের ভিতরে নোটিফিকেশন চলে যাবে যে আপনি ক্যামেরার সামনে কেউ চলে আসছে।
বাহ, জোস তো ভাই, জিনিসটা করা জিনিস।
জি, এখন বসার মজার বিষয় হলো যেটা বললাম যে এই ক্যামেরাটা অথেন্টিক কিভাবে বুঝবেন, যখন আপনি V380 log in করবেন, এই ক্যামেরাটা দেখা যাচ্ছে 2 বছর না 6 বছর না 10 বছরও আপনার অ্যাপস থেকে আইডি লগ আউট হয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে ফেক ক্যামেরা যেগুলো আছে বিভিন্ন নাম দিয়ে আনে মার্কেটে, এখন টেম্পু আছে, বিভিন্ন রকম নামে এরা বিক্রি করে, বাহারি নামে, বাট ও রেজুলেশনও সমস্যা আছে, ওই চিপস এক জায়গা থেকে কেনা, বানানো আরেক জায়গা থেকে।
আচ্ছা
বাট ট্রাস্ট সিকিউরিটি, শুধুমাত্র ট্রাস্ট সিকিউরিটি হিসেবে আমরা ট্রাস্টেড বিজনেস করি এবং আলহামদুলিল্লাহ আমরা আপনাদের কাছ থেকে নিতে হবে না, বাট আমরা আপনাকে এটুকু ইনশিওর করি কোয়ালিটির প্রোডাক্ট আপনি যদি না চিনেন আমাদের জানাবেন, আমরা আপনাকে ক্রস চেক করে দেবো যে কোনটা কোয়ালিটি, কোনটা অথেন্টিক, কোনটা অথেন্টিক না।
আচ্ছা, আপনারা কিন্তু বায়ার সাথে হচ্ছে আপনার যে কোনো রকম ইনফরমেশনের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন।
সিকিউরিটি সিকিউরিটি পারপাসে
আবার হচ্ছে দেখেন ভাইয়ের কিন্তু আপনার হচ্ছে ট্রেড লাইসেন্স আছে, বাজারে অনেকে বিজনেস করতেছে আসলে বিজনেস এগুলো।
পেজ নির্ভর বিজনেস। এটা হলো সমস্যা হয় যে আপনাদের বিশ্বাসটা হারাই ফেলে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের ট্রেড লাইসেন্স আছে, আমাদের বিন নাম্বার আছে বিজনেসের, আমরা ভ্যাট দেই, আমাদের ট্যাক্স দেই, 3 নাম্বার, তিনটাই পাবেন এখানে।
এবং টিন নাম্বার আছে। আচ্ছা, এটা আবার সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইদের কিন্তু নিজস্ব একটা শপ আছে, আপনারা কিন্তু চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, আর কি কি আছে এটার সাথে?
এখন বিষয় বলি, এর সাথে আমাদের একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ড কোম্পানি থেকে এটা খুবই ইউনিক। এটা আপনি উপরে লাগাইতে পারবেন, পাশে লাগাতে পারবেন, যে কোনো ভাবে এটাকে লাগাতে পারবেন।
আচ্ছা, বাহ, খুব হার্ডি একটা স্ট্যান্ড কিন্তু।
খুব হেভি, হ্যাঁ।
আচ্ছা
এবং অথেন্টিক একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, যেটা কোম্পানি নিজে প্রোভাইড করা, আমাদের কোনো কাস্টমাইজ করার সুযোগ নেই, কারণ আপনারা তো দেখলেন ইনটেক করা থাকে, এই জন্য অথেন্টিকটাই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যান্য ক্যামেরা যখন নেবেন সাথে থাকে নর্মাল একটা অ্যাডাপ্টার দিয়ে দেয়, কারণ এই একটা অ্যাডাপ্টার রাখতে পারলে আমরা এখানে প্রায় 400 থেকে 500 টাকা সেভ হয়ে যায়, বাট আমরা ওটা করি না।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এরপর?
আর সাথে এটাকে ওয়াটারপ্রুফ করার জন্য আউটডোর যে ইকুইপমেন্ট গুলো থাকে সাথে দিয়ে দেওয়া আছে।
আচ্ছা,
যখনই এইটা আপনি পাওয়ার লাইন দিবেন, সাথে এটা দিয়ে দিলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। এটা ওয়েদার প্রুফ, বৃষ্টিতেও কিছু হবে না, ঝড়েও কিছু হবে না, রোদেও কিছু হবে না।
ওয়েদার প্রুফ। আচ্ছা ঠিক আছে, ওকে। তো মোটামুটি আমরা দেখলাম। আর এগুলার প্রাইস কিরকম থাকবে ভাইয়া?
এগুলার প্রাইসটা মার্কেটে আমরা হোলসেল, আপনি যেহেতু আপনার ব্লগে আমাদের ফার্স্ট টাইম আপনাদের থেকে আমরা অনলাইন মানে জানারও ওপেন করি, আপনি যেহেতু প্রায় 1.5 বছর পর আবার আসছেন, আপনার কাস্টমারকে আমরা দুইটা ফ্যাসিলিটি দেবো।
হুম হুম
একটা ফ্যাসিলিটি হচ্ছে এটাকে কার্টুন প্রাইস যেটা থাকে হোলসেল প্রাইস, একসাথে 20 পিস নিলে যেটা আপনার ভিডিও দেখে যারা আসবে এক পিস নিলেও আমরা সেম রেটটা রাখবো।
হুম, আচ্ছা ভাই কিন্তু আসলে ইম্পোর্ট করে থাকে, আসলে বাংলাদেশের যেহেতু ডিলার আছে তাদের সাথে হচ্ছে মানে তাদের কাছে হচ্ছে প্রোডাক্ট বিক্রি করে, ইম্পোর্ট করে, সরাসরি ইম্পোর্ট করে তাদের কাছে বিক্রি করে। তো যাই হোক, এখন যেহেতু আজকে আমি চলে আসছি আসলে প্রোডাক্টটার অথেন্টিকেশনটা কি এটা জানানোর জন্য, তো এই কারণে হচ্ছে ভাই হচ্ছে আমার যে অডিয়েন্স যারা আপনারা আছেন, আপনারা কিন্তু চাইলে ভাইয়ের কাছ থেকে একদম হোলসেল রেটে নিতে পারেন।
ভিডিওটা করা। জি, আরেকটা যেটা হবে, আপনি সিকিউরিটি পারপাসে সিসি ক্যামেরা হোক, ওয়াইফাই ক্যামেরা হোক, সিকিউরিটি পারপাসে যত রকম আপনার জানার দরকার আছে বা যত সহযোগিতার দরকার আছে, আমি ইনশাল্লাহ ভাইয়ের যত অডিয়েন্স আসবেন ভাইয়ের নাম বললে আমি আপনাকে 24 আওয়ার নন স্টপ সার্ভিস দেবো, কোনো পে করতে হবে না আমাকে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা যে কোনো কিছু জানার জন্য হলো ভাইকে আপনারা নক করবেন, কোনো সমস্যা নেই।
প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা ভাই, আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা শাহবাগ থেকে, আপনি শাহবাগ থেকে নিউ মার্কেটের দিক যেতে বা সায়েন্স ল্যাবের দিক যেতে, কাটাবনের পরে হলো বাটা সিগন্যাল, বাটা সিগন্যালের ঠিক মোড়েই আমাদের মার্কেট শেলটেক শিয়ারা, সেই মার্কেটে আমাদের দোকান ট্রাস্ট সিকিউরিটিজ বিডি, দোতলায় 125 নম্বর দোকান।
আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন।
স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিলেই হবে। জি।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। নেক্সট আরো নতুন নতুন ইউনিক জিনিস নিয়ে কাছ থেকে ভিডিও করবো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।